আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের বরিশাল বোর্ড সেট নম্বর ক্ষয়ের সমাধান। একের উত্তর দেখো, একের উত্তর হবে 4, দুইয়ের উত্তর হবে 2, তারপরে দেখো 3 নম্বরের উত্তর দেখো তিনের হবে 4, চারের হবে 3, পাঁচের হবে 1, তারপরে দেখো 6 নাম্বার ছয়ের উত্তর হবে 3, সাতের 2, আটের 1, নয়ের 2, তারপরে দেখো দশের 3, 11-র 4। চলো নেক্সট পেজে চলে যাই। দেখো একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো 12 নম্বর, 12 নম্বর উত্তর দেখো 3, 13 হবে হচ্ছে তোমার 2, 14 হবে 4, 15 হবে হচ্ছে তোমার 4, তারপর 16 হবে 3, 17 হবে 1, 18 হবে দেখো 18 হবে 2, তারপর দেখো 19 নাম্বারটা 19-এর হবে 2, 20-এর হবে 1, 21-এর হবে 3, 22-এর হবে 1, 23-এর হবে 2, তারপর দেখো 24, 24-এর হবে 2 এবং লাস্টলি 25 নাম্বার 25-এর হবে হচ্ছে তোমার হচ্ছে 1। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আর হ্যাঁ, তোমাদের কার কয়টা হলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবে তোমাদের কার কয়টা হলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।